এমন একটি দুরূদ শরীফ সম্পর্কে আপনাদেরকে তথ্য দেব, যদি পাঠ করতে পারেন কবরের ভেতরে আপনি শান্তিতে শান্তি পাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য সুপারিশ করবেন, আপনাকে জান্নাতে ঢুকিয়ে দিবেন। কবরের ভেতরে যে তিনটি প্রশ্ন আমাদেরকে করবেন, ওই তিনটি প্রশ্ন আল্লাহ তাআলা আমাদেরকে সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। ছোট্ট একটি দুরূদ আমি আপনাদেরকে শিখিয়ে দেব, ইনশাআল্লাহ যদি পাঠ করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক অনেক বেশি বেনিফিট আপনাকে দান করবেন। আপনি যদি জানার জানার প্রয়োজন মনে করেন যে কোন দুরূদ পাঠ করলে নবীজির সুপারিশ পাবেন, কোন দুরূদ পাঠ করলে কবরের তিনটি প্রশ্ন সহজ হয়ে যাবে, কোন দুরূদ পাঠ করলে আমরা সহজে জান্নাতের ভেতরে যেতে পারবো, ইনশাআল্লাহ আমি সেই দুরূদ শরীফটি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব। শব্দে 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 আপনারা শিখে নিতে পারবেন। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন আমরা যখন মারা যাব কবরের ভেতরে কিন্তু আমরা সবাই জানি আমাদেরকে তিনটি প্রশ্ন করা হবে। কবরের ভেতরে আমাদেরকে তিনটি প্রশ্ন করবে, পৃথিবীর সকল মানুষকে তিনটি প্রশ্ন করবে আল্লাহ তাআলা। তো যে ব্যক্তি কবরের ভেতরে তিনটি প্রশ্নের উত্তর আনসার সহজে দিতে পারবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিবেন। আর যারা কবরের ভেতরে তিনটি প্রশ্ন আনসার সহজে দিতে পারবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দিদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবেন এক কথায়। এই জন্য মেরে দোস্ত, আপনি যদি চান যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কবরের ভেতরে যে তিনটি প্রশ্ন করা হবে সেগুলো সহজে আপনি আনসার দিবেন, আল্লাহ যদি আপনাকে সেটা করে দিবে সেটা যদি আপনি চান, তাহলে আমি আপনাকে বলবো বেশি থেকে বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করেন। কেননা দুরূদ শরীফ যখন পাঠ করবেন আপনার পক্ষে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম থাকবেন, আপনার পক্ষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকবেন। আর আপনার পক্ষে যদি নবীজি থাকেন মেরে দোস্ত, আপনি তো অবশ্যই অবশ্যই জান্নাতে যাবেন। আপনি জান্নাতে না গিয়ে কোনো প্রশ্নই থাকবে না। আর কবরের ভেতরে তিনটি প্রশ্ন একেবারে সহজে আপনি দিতে পারবেন। আমরা সবাই জানি একজন ব্যক্তি যখন মারা যাবে, ইন্তেকাল করবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হচ্ছে তিনটি প্রশ্ন করবে। মার রব্বুকা, তোমার রবকে, মান নাবিয়ুকা, তোমার নবীকে, তোমাদের কাছে কাকে পাঠানো হয়েছিল, মান দীনুকা, তোমাদের ধর্ম কি ছিল, কি ইসলাম ছিল, খ্রিস্টান ছিল, বা কোন ধর্ম তোমরা দুনিয়াতে থাকা অবস্থায় অনুসরণ করেছিলা, ফলো করেছিলা। এই কথা প্রত্যেক মানুষকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, তার কাছে জানতে চাইবেন, তার কাছে আনসার চাইবেন।
তো যাই হোক, আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি, যদি আপনি বলতে পারেন আমার রব আল্লাহ, হ্যাঁ, আমার দিন ইসলাম, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি চান যে হ্যাঁ আমা আমি তিনটি প্রশ্নের আনসার সহজে দেব, ফেরেশতারা জিজ্ঞেস করার সাথে সাথে আপনি আনসার দিয়ে ফেলবেন, আপনি যদি চান তাহলে মেরে দোস্ত আপনাকে বলছি, আপনি হচ্ছে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করেন। অন্যান্য কিতাবের ভেতরে পাওয়া যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদেরকে কবরের ভেতরে দেখাবেন। ধরুন আপনি মারা গেলেন, আমিও মারা গেলাম, আমাকে আপনাকে যদি কবরের ভেতরে দেখানো হয় যে উনি কে, মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাশে বসিয়ে জিজ্ঞেস করবেন ধরুন, আমাকে জিজ্ঞেস করবেন ধরুন, তখন যদি আমরা জিজ্ঞেস করার সাথে সাথে আমরা বলতে পারি যে হ্যাঁ এটাই তো আমাদের নবী, এটাই তো আমাদের প্রাণের নবী, এটাই তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা যদি আপনি আমি বলতে পারি, রব্বে কাবার কসম আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন। তো আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয় কখন দিতে পারবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয় কখন দিতে পারবেন? যখন আপনি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন, যখন আপনি হার হালতে হাঁটতে বসতে চলতে ফিরতে দুরূদ শরীফ পাঠ করতে পারবেন, আপনি তখন রব্বে কাবার কসম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয় দিতে পারবেন। আর মেরে দোস্ত, আপনি কি জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ আপনি যদি পেয়ে যান, আর কোনো ভয় আপনার থাকবে না, আর কোনো চিন্তা আপনার থাকবে না। আপনি যদি কবরের ভেতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয় দিতে পারেন, নবীজি আপনার পাশে থাকবে। এর জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন যে হে দুনিয়ার মানুষ, তোমরা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করো। সাহাবী একরাম জিজ্ঞেস করছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন দুরূদ শরীফ পাঠ করবো, হুয়াই কেন পাঠ করবো দুরূদ শরীফ? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, হে ইমানদার, হে সাহাবী একরাম, তোমরা এজন্য দুরূদ শরীফ পাঠ করবা যেন আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারি। দুরূদ শরীফ পাঠ করলে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য সুপারিশ করার একটা রাস্তা থাকবে। আর আপনি আমি যদি দুরূদ শরীফ পাঠ না করি, হ্যাঁ আমরা যদি দুরূদ শরীফ পাঠ না করে আমাদের মতো করে আমরা থাকি, বসে থাকি, তাহলে তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জন্য সুপারিশ করার কোনো সুযোগ অপশন থাকবে না। এজন্য আসুন বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করি, হাঁটতে বসতে চলতে ফিরতে আমরা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করি, ইনশাআল্লাহ আমরা ঠকবো না।
কবরের ভেতরে শান্তি পাবো মিয়া, কবরের ভেতরে তিনটি আনসার সহজে দিয়ে ফেলতে পারবো। আর হ্যাঁ, আমরা যদি সহজে তিনটি আনসার দিতে পারি ইনশাআল্লাহ আমরা জান্নাত পাবো। আমাদেরকে কবরের ভেতরে শান্তির শান্তির জায়গা হিসাবে আল্লাহ তাআলা পরিণত করে দিবেন, আমাদেরকে আল্লাহ তাআলা শান্তি দিবেন। এজন্য আসুন আমরা বেশি থেকে বেশি দুরূদ শরীফের আমল করি। কোরআনুল কারীমের আয়াত সূরাতুল আহজাব আল্লাহ তাআলা স্পষ্ট উল্লেখ করেছেন, বাইশ নং পারার মধ্যে এসেছে। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা বলেছেন যে বান্দা, তোমরা আমার উপর, আল্লাহ তাআলা নিজে বলেছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাহ, নিশ্চয় আমি এবং ফেরেশতারা, আমরা সবাই কিন্তু আল্লাহ নিজে আর ফেরেশতাগণ হচ্ছে নবীজির উপর দুরূদ প্রেরণ করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো যে আমল নবীজি আল্লাহ নিজে করেন, যে আমল ফেরেশতারা করেন, একটু চিন্তা করেন সে আমলটার বেনিফিট বা সে আমলটির ফজিলত কত বেশি হতে পারে। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। যে আমল আল্লাহ নিজে করেন, যে আমল ফেরেশতারা করেন, ওই আমলটির গুরুত্ব, ওই আমলটির ফজিলত কত বেশি হতে পারে একটু চিন্তা করেন, একটু ভাবুন, একটু অ্যানালাইসিস করুন। আপনি আমি মানুষ, আমরা কোনো দুরূদ শরীফ পাঠ করব না, আমরা কোনো দুরূদ শরীফ থেকে দূরে থাকবো। আসুন আমরা সবাই বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন আমাদের পক্ষে থাকেন। মেরে দোস্ত, একটা কথা কি জানেন? আপনার বিপক্ষে যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যান, আপনি কখনো জান্নাত পাবেন না। আপনার লাইফ শেষ, এক কথাই শেষ, আপনি যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ না পান। এজন্য আপনি বলতে পারেন যে হুজুর, আমরা কি আমল করলে, কোন আমল করলে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাবো? তাহলে আমি আপনাকে বলবো, আসুন সবাই মিলে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করি। আপনি যে কোনো দুরূদ পাঠ করতে পারেন, দুরূদ ইব্রাহিম পাঠ করতে পারেন, অথবা আপনি ছোট্ট ছোট্ট দুরূদ পাঠ করতে পারেন। তবে দুরূদ শরীফের জগতে সর্বশ্রেষ্ঠ দুরূদ হচ্ছে দুরূদ ইব্রাহিম। আমি ছোট্ট একটা দুরূদ শরীফ পাঠ করে দেব, স্ক্রিনে লক্ষ্য করেন, সেই দুরূদ শরীফ আপনি চাইলে পাঠ করতে পারেন, যে কোনো দুরূদ আপনি পাঠ করতে পারেন। ইয়া আল্লাহু সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, এটিও পাঠ করতে পারেন। আমি আপনাদেরকে বলবো এটি পাঠ করেন, অথবা আপনি চাইলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি চাইলে শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পাঠ করতে পারেন।
বিভিন্ন হাদিসের কিতাবের ভেতরে আপনি হচ্ছে এই দুরূদ শরীফটি পাবেন। প্রতিটি হাদিসের কিতাবে দুরূদ শরীফটি আছে। এর জন্য মেরে দোস্ত, আসুন আমরা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করি, কবরের ভেতরে শান্তি পাবো ইনশাআল্লাহ, মরবো তো জান্নাতের ভেতর ঢুকে যেতে পারবো। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ, আপনি আমাদের সবাইকে বেশি বেশি দুরূদ শরীফের আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।